এক জঙ্গলে ছিল এক বুদ্ধিমান শেয়াল। খাবারে খুঁজে জঙ্গলে হাঁটছিল। হঠাৎ দেখল,
শিয়ালে হরিণকে দেখে বলল, হরিণটা এত মোটা, যদি একা ধরে খেতে পারতাম তাহলে অনেক মজা পেতাম। বুদ্ধি করে খেতে হবে।
এই কথা বলে শিয়াল চলে গেল।
কিরে শিয়াল, আমার কাছে কেন আসলি?
মহারাজ, আমার একটা দৃশ্য দেখে আমার ভালো লাগছে না।
বাঘ বলল, কি দৃশ্য দেখেছ আমাকে বলো।
শিয়াল বলল, দেখলাম হরিণ আর ছাগলে কথা বলছে।
বলল, হরিণ কি বলেছে তুমি কি শুনেছ?
শেয়াল বলল, মহারাজ, আপনি বলে অনেক খারাপ। বাঘ বলল,
কি, আমার নামে এত বড় অপবাদ? হরিণকে নিয়ে আসো।
শিয়াল বলল, মহারাজ, আমি যাচ্ছি, হরিণকে সাথে নিয়ে আসছি। হরিণের কাছে গেল শিয়াল, বলল, হরিণ, তোরে মহারাজ দাওয়াত দিয়েছে। এই কথা শুনে শিয়ালের সাথে হরিণ চলে যায় বাঘের কাছে।
হরিণকে বাঘে খাইতেছিল। হঠাৎ শিয়াল বলল, মহারাজ, আপনি জঙ্গলের রাজার কাছে অনুমতি নিয়ে খান, আমি আছি এখানে। এই কথা শুনে বাঘে অনুমতি আনার জন্য চলে যায় সিংহের দ্বারে।
এই সুযোগে হরিণকে খেয়ে চলে যায় শিয়াল। শিয়াল বলল, বুদ্ধি থাকলে সব খাওয়া সম্ভব।